আর কেউ একমত হোক বা না হোক, আপনারা হবেনই হবেন। সেটা হলো আন্দোলনে নামার আগে, যে কোনো আন্দোলন হোক, যে কোনো আন্দোলন হোক, নামার আগে ভেতরে এক ধরনের অজানা আতঙ্ক কাজ করে, কি না কি জানি হবে, কেমন না কেমন পরিস্থিতি সামনে আসবে। কিন্তু একবার নেমে যাওয়ার পরে যখন দেখা যায় দুইজন ভাইয়ের শহীদ দেহ দেখেছে, আর কয়েকজন আহত অবস্থায় কাতরাতে দেখেছে, যখন দেখে পুলিশের টিয়ার শেল একের পর এক আসছে, বুলেট একটা ডান কানের লতির নিচ দিয়ে আর একটা বাম কানের লতির নিচ দিয়ে চলে যাচ্ছে, তখন ভেতরে এমন এক মজবুত হিম্মত তৈরি হয়, আরে নিজেকে সেই জালেমের বুলেটের বৃষ্টির সামনে ফেলে দিতেও কোনো দ্বিধা বা ভয় অন্তরে কাজ করে। তখন না পুলিশ দিয়ে, না র্যাব দিয়ে, না আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, না অন্য দেশের হিন্দি বলা লোকদেরকে দিয়ে মেরে মেরে, হুমকি দিয়ে ধমকি দিয়ে কোনোভাবেই দমিয়ে রাখা যায় না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে আলেমরা জেল খেটে এসেছে, এখন নতুন করে আর কিসের ভয় দেখাবে? গুমের ভয়, গুমের অভিজ্ঞতা আছে, রিমান্ডের ভয়, রিমান্ডের অভিজ্ঞতা আছে, জেলের ভয়, জেলের অভিজ্ঞতাও আছে। সর্বোচ্চ ভয় দেখাবে মরার ভয়। আরে মুসলমান তো এটার জন্য ছটফট করতে থাকে। শাহাদাতের শাহাদাতের মৃত্যুর চাইতে মধুর বিষয় কি হতে পারে? যে আয়াত আমি খুতবায় পড়েছি, রব তো এটাই জানিয়েছেন, মিনাল মুমিনিনা রিজাল, মুমিনদের মধ্যে কিছু মানুষ এমন রয়েছে, সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, যারা আল্লাহকে দেওয়া অঙ্গীকার পূরণ করেছে। কি অঙ্গীকার? যতদিন বেঁচে থাকবো তোমার পথে জিহাদ করতেই থাকবো, যখন মরণ আসবে কাপুরুষের মতো মরণ হবে না, বরং তোমার পথে লড়তে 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 বীরের মতো মরণ হবে। তা আল্লাহকে এই যে অঙ্গীকার দিয়েছে সেটাকে বাস্তবে পরিণত করেছে। কিভাবে? কাদা নাহবা, আরে শাহাদাত বরণ করে নিয়েছে। তো যারা শহীদ হয় নাই শহীদ বাড়িয়ার জমিনে এখনো যারা জিন্দা আছে, দীর্ঘদিন চলে গেলেও আমিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা, তারাও অপেক্ষায় আছে, নিয়ত পরিবর্তন করে নাই, হিম্মত পরিবর্তন করে নাই, তারা অপেক্ষায় আছে, আল্লাহ তুমি কখন ডাক দিবা, তোমার ডাক দিতে দেরি হবে, আমার লাভ বলতে দেরি হবে না। দীর্ঘদিন পর আমার আলাদা একটা ভালো লাগা কাজ করছে, এজন্য উনি চলে যেতে চাইলো, আমি বসালাম যে পাঁচ মিনিট পরে একটু যান। যদিও বাসা থেকে হয়তো ফোন আসছে বারবার, জলদি আসেন জলদি আসেন, লেকিন আমি আটকালাম, পাঁচটা মিনিট পরে যান, একটু স্মৃতিচারণ করি। এত বছর পর আবার এখানে একত্রিত হলাম। আল্লাহ তাআলা এভাবে আরো যত মাজলুম এখনো কারাগারে আছেন, এখনো অনেক ভাই আছেন যারা হয়তো সেলিব্রিটি না, পাবলিক ফিগার না, সবাই তাদের নাম চেনে না, নাম জানে না, তাদেরকে নিয়ে আন্দোলনও করে না, কিন্তু তাদের অনেকের কোরবানি আমাদের চাইতে হাজার গুণ না, লক্ষ কোটি গুণ বেশি।
এমনকি যাদের জীবনের দাম, যাদের কর্মের দাম আমাদের চাইতে, আমাদের সবারটা মিলালেও এর চাইতে অনেক বেশি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ একদিন তারাও মুক্ত হবেন। যেদিন এভাবে সকল মাজলুমরা বেরিয়ে আসবেন সেদিনই হবে আমাদের আনন্দের দিন, সেদিনই হবে আমাদের প্রকৃত সুখের দিন। আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা বের হওয়ার পরও এই পেরেশানি ছেড়ে দেয় নাই, বরঞ্চ মাজলুমই তো মাজলুমের দুঃখ বুঝবে, একজন বের হয়ে অন্যদের জন্য এখন কাজ চালাচ্ছে। আল্লাহ তাআলা এভাবে সকল মাজলুমদেরকে দ্রুত আমাদের বুকে ফিরিয়ে আনুন। তা আমরা দোয়া করব, সব সময়ের জন্য দোয়া করব, খালি এক মাহফিলের দোয়া না, যে সকল মাজলুম আলেমদেরকে আল্লাহ তাআলা যাতে বিশেষভাবে নিরাপত্তা দান করেন, শকুনের নজর থেকে, হিংসুকের হিংসা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে। এবং তারা যেহেতু পরীক্ষিত, কোরবানি দেওয়ার পরও যেহেতু অটল আছে এবং অবিচল আছে, দালালের খাতায় নাম লেখায় নাই, মুনাফিক হয়ে যায় নাই, নিজেদের ঈমানকে টাকার কাছে বিক্রি করে দেয় নাই, সুতরাং আমরা আশাবাদী আর কিছু হোক বা না হোক অন্তত উম্মতের ঈমানের সঙ্গে তারা প্রতারণা করবেন না, উম্মতের আস্থাকে তন্ত্রমন্ত্রের লাইনে তারা প্রভাবিত করবেন না। দুদিন আগে হোক বা দুদিন পরে ইনশাআল্লাহ তারাই এই বাংলার জমিনে খেলাফতের পতাকা, কালেমার পতাকা পথ পথ করে উড়াবে, পৃথিবীর কেউ সেটাকে রুখতে পারবে না ইনশাআল্লাহ। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। আল্লাহর কোরআন বলছে দুটো গুণ যদি বান্দাদের ভেতরে থাকে আমি ইমাম বানিয়ে দিব, নেতা বানিয়ে দিব তাদেরকে। কোন দুই গুণ? এক গুণ হলো সবরের গুণ, আর আরেক গুণ হলো আল্লাহর ওয়াদার উপর ঈমান আর ইয়াকিনের গুণ। তো সবরের গুণ যাদের ভেতরে আছে আর দীর্ঘ কষ্ট পাওয়ার পরও যারা এখনো আল্লাহর ওয়াদার উপর ইয়াকিন রেখেছে, আমাদের দুনিয়ার কিসের উপর ইয়াকিন থাকবে? বাহ্যিকভাবে দেখতে তো আমাদের কিছুই নাই। এই যে মোল্লা মৌলবীদের নিয়ে রিমান্ডে পেরেশানি করেছে, সবচাইতে বেশি ভয় কি নিয়েছিল জানেন? আসলে এদের শক্তির উৎসটা কোথায়? এরা এত বড় গলায় কিভাবে কথা বলে? দেখতে মনে হয় ছোট একটা মানুষ, কিন্তু হুঙ্কারে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে ওঠে। শক্তির উৎস কোথায়? এরা কি আন্তর্জাতিক কোন জঙ্গি সংস্থার সাথে কানেকশন রাখে, নাকি বিদেশি কোন দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসাবে কাজ করে? এমনকি আমার মোবাইল পর্যন্ত নিয়ে সবার আগে চেক করেছে বিদেশি নাম্বার কোনটা কোনটা আছে, পাকিস্তানের কারো নাম্বার আছে কিনা, আফগানিস্তানের কারো নাম্বার আছে কিনা, চিন্তাই করে পায় না। হুজুর এত বড় গলায় কিভাবে কথা বলে? মনে হয় আন্ডারগ্রাউন্ডে তাদের বিশাল নেটওয়ার্ক, বিশাল কানেকশন আছে। তো পাগলরা জানে না যার আল্লাহ আছে, আল্লাহর সাথে যার সম্পর্ক আছে, পৃথিবীর কিচ্ছু লাগে না। আরে যে আল্লাহকে ধারণ করে অন্তরে, বাতিলের সঙ্গে তার সুর কখনো হয় না।